নমস্কার, আমি সৌভিক। আজকে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মে 2024 কেমন যাবে সেই বিষয়ে আলোচনা করব। এই মাসে আপনার চতুর্থ ঘর বৃষ রাশিতে বৃহস্পতি গোচর, তারপর 13 তারিখের পর রবি এবং বৃহস্পতি অবস্থানের ফলে জীবাত্মা যোগ এবং সবশেষে 19 তারিখে শুক্র বৃষ রাশিতে প্রবেশ করে চতুর্থ ঘরে সঞ্জীবনী যোগ করবে, যা কিনা আপনার গৃহসুখ বজায় রাখতে অনেক সাহায্য করবে। দেখুন, চতুর্থ ঘর হলো আপনার নিজের পরিবার, আর দ্বিতীয় ঘর হলো কুটুম্ব, মানে কাকা, মামা, পিসি, জ্যাঠা, এদের ফ্যামিলি নির্দেশ করে। তথাপি দ্বিতীয় ঘরে মঙ্গল এবং রাহুর অবস্থানের ফলে কিছু বিষয় আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। এর সাথে আপনার নবম ঘরে মাসের 13 তারিখ পর্যন্ত রবির দৃষ্টি থাকবে। রবি মেষ রাশিতে অবস্থান করে তুলাতে দৃষ্টি দেবে। আর 19 তারিখ পর্যন্ত আপনার নবম লর্ড শুক্র মেষ রাশিতে অবস্থান করে নবম ঘর তথা তুলাতে দৃষ্টির ফলে আপনার ভাগ্য উন্নতি করতে অনেক সাহায্য করবে। এছাড়া আপনার দশম ঘরের ডাবল ট্রানজিট এক বছর ধরে থাকবে। আশা করি কর্মক্ষেত্রে নতুন আশার আলো আপনি দেখতে পাবেন। আমি এসব বিষয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। প্রথমে আপনার স্বাস্থ্য সম্পর্কে আলোচনা করি। স্বাস্থ্যের ক্ষেত্রে সবার আগে মন, অর্থাৎ আপনার রাশি বা জন্মগত চন্দ্রের সাথে কোনো গ্রহের সম্পর্ক হচ্ছে কিনা সেটাকে দেখতে হয়। চন্দ্রের ওপর শনি অবস্থান করছে, সাড়ে সাতি চলছে, দ্বিতীয় চরণ শেষ হতে আর মাত্র 11 মাস বাকি। আর চন্দ্রের সাথে শনি সম্পর্কের ফলে কি হয় আমি আর নতুন করে ব্যাখ্যা করছি না, তবুও একটা কথা জেনে নিন, চন্দ্রের কারকতা হলো চিন্তা, অর্থাৎ আপনার চিন্তা শক্তি এই সময় প্রভাবিত হবে বা আপনি সবসময় কিছু না কিছু চিন্তা করতে থাকবেন। ছোট একটা ব্যাপার হলো, একটা হাতে ফুসকুড়ি হলো, ওটা নিয়ে বড় কিছু ভাববেন। এছাড়া চন্দ্র হলো মনের কারক, তাই এই সময় আপনার মন স্থির থাকবে না। চন্দ্র হলো টেনশনের কারক, অর্থাৎ এই সময় আপনার টেনশন থাকতে পারে। চন্দ্র হলো পরিবর্তনের কারক, অর্থাৎ এই সময় আপনার লোকেশন চেঞ্জ হতে পারে। চন্দ্র হলো লিকুইড ক্যাশের কারক, অর্থাৎ এই সময় আপনার লিকুইড ক্যাশের প্রবলেম হতে পারে। চন্দ্র হলো মা, আপনার মায়ের স্বাস্থ্য সম্বন্ধে একটু যত্ন নিতে হবে। চন্দ্রকে আমরা ঘুমের কারক হিসাবেও ধরি, অর্থাৎ আপনার ঘুমের সমস্যা হতে পারে। এছাড়া চন্দ্র মানে বদনাম, চিটিং, ধোকাদারি, এগুলো সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। এগুলো হলো নেগেটিভ পয়েন্ট। আর চন্দ্রের সাথে শনি সম্পর্কের ফলে কি হচ্ছে, একাধিকবার চেষ্টা করে কোনো কাজ সফল হওয়া, অতিরিক্ত পরিমাণে শর্ট ট্রাভেলিং, এগুলো কিন্তু দেয়। আবার এর সাথে যারা ফুড রিলেটেড কাজ করছেন বা ট্যুর অ্যান্ড ট্রাভেল বা কর্মক্ষেত্রে যাওয়ার সময় কোনো নদী পাড়িয়ে কর্মক্ষেত্রে যাচ্ছে, মানে ব্রিজ দিয়ে নদী টপকে কর্মক্ষেত্রে যাচ্ছে, বা যারা বাড়ির বাইরে থেকে কাজ করছেন, বা যারা চন্দ্রগ্রহ সম্পর্কে কাজের সাথে যুক্ত, তাদের কিন্তু একটু হলেও সফলতা আসবে। দেখুন, সাড়ে সাতি ভয়ানক, যাদের হয় তারা জানে। আবার এমন কুম্ভ রাশি মানুষরা আছে, তাদের সাড়ে সাতি চলছে, কোনো এফেক্ট হচ্ছে না তাদের জীবনে, খারাপ এফেক্ট। তারা হয়তো ভাবছে আমি যে আমার কথাগুলো শুনে ভাবছে যে আমি সবাইকে ভয় দেখাচ্ছি। এইসব মানুষরা, যেসব মানুষরা বর্তমানে সুখে আছেন, তারা যদি তাদের জন্মছক যদি দেখেন, দেখবেন জন্মছকে কুম্ভ রাশিতে বৃহস্পতি বা শুক্র বা তুলা বা মিথুন বা সিংহ রাশিতে বৃহস্পতি বা শুক্রের মধ্যে যে কোনো একটা গ্রহ অবস্থান করছে। কেন? বৃহস্পতি এবং শুক্র দুজনেই একজন দেবগুরু, একজন দৈত্যগুরু, তাই সাড়ে সাথে ঘাতক পরিণাম থেকে তারা তাকে বাঁচাচ্ছে।
এছাড়া দেখুন, আপনারা মানসিকভাবে হারবেন না, এটা একটা সময়, অভিজ্ঞতাগুলো মনে রাখবেন। এই অভিজ্ঞতা আপনাকে ভবিষ্যতের দিক দেখাবে। ঠান্ডা খাবার বা বাসি খাবার একদম খাবেন না, আর চট করে মনের কথা কাউকে একদম বলবেন না। অর্থাৎ আপনার মানসিক অবস্থা একদম ভালো নয় বর্তমানে, তাই না? তবে আগের মাসে মঙ্গল কিন্তু আপনার রাশিতে ছিল, এখন কিন্তু এটা নেই, এটাই রক্ষে। মায়ের স্বাস্থ্য এবং নিজের স্বাস্থ্যের উপর যত্ন নেবেন। এবার আপনার চতুর্থ ঘর নিয়ে আলোচনা করি। চতুর্থ ঘর দিয়ে মন বিচার করা হয়। এই চতুর্থ ঘরে বৃহস্পতি মাসের প্রথম দিন থেকে অবস্থান করছে, চতুর্থ ঘর অ্যাক্টিভ। তারপর রবি আসবে, তারপর শুক্র আসবে। শুক্র চতুর্থ লট হয়ে চতুর্থ ঘরে। আশা করি আপনি চতুর্থ ঘর বিষয় ভালো রেজাল্ট পাবেন। চতুর্থ ঘর আপনাকে কিছুটা হলেও মানসিক শক্তি প্রদান করবে, আর এই মাসে মনকে সাপোর্ট দেবে। কে সাপোর্ট দেবে? চতুর্থ ঘর, তার সাথে রবি। রবিকে আমরা আত্মা হিসাবে ধরি। এই রবি 13 তারিখ পর্যন্ত মেষ রাশিতে উচ্চস্থ থাকবে। তারপর বুধ 10 তারিখে মেষে প্রবেশ করে 13 তারিখ পর্যন্ত রবির সাথে বুধাদিত্য যোগ করবে। তারপর রবি 14 তারিখে বৃহস্পতি ফোর্থ হাউসে গিয়ে বৃহস্পতির সাথে জীবাত্মা যোগ করবে। আশা করি রবি গ্রহের পজিটিভ অবস্থানের ফলে কিছুটা হলেও আপনার মানসিক বল বৃদ্ধি হবে। এবার আপনার ষষ্ঠ ঘর তথা কর্কট রাশির বিষয় বলি। কর্কটে কোনো গ্রহের অবস্থান নেই, কিন্তু রাহুর সাথে পঞ্চম সম্পর্ক আছে, ঠিক না? দেখুন, ষষ্ঠে রাহুর দৃষ্টি ভালো ফল দেয়, শত্রু পরাজয়, পরাক্রম বৃদ্ধি সব ঠিক আছে, কিন্তু গ্যাসের প্রবলেম, ফ্যাটি লিভার, কোলেস্ট্রল এগুলো কিন্তু দেয়। তাই আপনাকে স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতন হতে হবে। এবার আপনার কর্মজীবন সম্পর্কে আলোচনা করব। আপনার কর্মজীবন আলোচনা করতে গিয়ে যে গ্রহটির দিকে সবচেয়ে বেশি নজর দিতে হয় সেই গ্রহটি হলো শনি গ্রহ। এই শনি গ্রহ বর্তমানে আপনার রাশিতে চন্দ্রের সাথে সম্পর্ক করছে, যা কিনা আমি আগেই ব্যাখ্যা করেছি শনির অবস্থানজনিত ফলাফল। কর্মের দিক দিয়ে একটু টাফ পিরিয়ড চলছে, তবে এই সময় যারা কর্মক্ষেত্রে ট্রান্সফার চাইছেন তাদের কিন্তু সেই ইচ্ছা পূর্ণ হবে। আবার এর সাথে সাথে যদি আপনাকে কর্মের জন্য শর্ট ট্রাভেলিং করতে হয় বা একটু বেশি ছোটাছুটি করতে হচ্ছে, তাহলে কিন্তু এটা ভালো সাইন। আবার যারা মার্কেটিং বা সেলসে আছেন বা প্রিন্টিং বা আর্ট অফ লিভিং বা কেমিস্ট বিষয়ে আছেন, তাদের কিন্তু এই সাড়ে সাতিতে তাদের কাজটা টিকে যাবে। হয়তো খুব চাপ হবে, কিন্তু কাজটা তাদের বজায় থাকবে। এটা হলো শনি গ্রহের অবস্থানজনিত ফলাফল। দেখুন, একটা বিষয়ের ফলাফল বিচার করতে গেলে অনেকগুলো টেকনিক ব্যবহার করতে হয়, তবেই ওই ফলাফলে পৌঁছতে হয়, তাই না? তাই আমরা রাশিফলটাকে একটা এভারেজ প্রেডিকশন বলি। শনির অবস্থানজনিত ফলাফল একটা টেকনিক। আরেকটা টেকনিক হলো নবতারা চক্র অনুসারে শনি গ্রহের ফলাফল। শনি আগে শতভিষায় ছিল, এখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে 4 এপ্রিল থেকে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন ধনিষ্ঠা শতভিষা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিয়ে তৈরি। যাদের জন্ম এবং লগ্ন নক্ষত্র ধনিষ্ঠা, তাদের ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র নবতারা চক্রের মধ্যে বিপত্তারায় পড়ছে। এটা কিন্তু খুব একটা ভালো তারা দিয়ে শনি পাস করছে না।
তাই না? বিপদ তারা বলতে কি বোঝায়? দেখুন, শনি হলো কর্মকারক, তাছাড়া সার্ভেন্ট বা সমাজে যে শ্রেণী মানুষরা কঠিন পরিশ্রম করে তাদের প্রতিনিধিত্ব করে, সেটাই শনি রিপ্রেজেন্ট করে। অর্থাৎ এইসব ব্যক্তিদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে ডিলিং করার সময় সাবধানতা নিতে হবে। আবার আপনার সার্ভেন্ট বা যারা আপনার অধ্যস্তন কর্মচারী তাদের সাথে ব্যবহারিক দিকটা যত্ন নিতে হবে। এছাড়া শনি আপনার রাশি এবং লগ্ন লট এবং দ্বাদশ লট, রাশি এবং লগ্ন লট হেতু আপনার মন এবং শরীরের যত্ন নিতে হবে। দ্বাদশ লট হেতু যারা বিদেশে আছেন বা জন্মস্থান থেকে দূরে আছেন তাদের কর্মক্ষেত্রে ডিলিং করার সময় সতর্কতা বজায় রাখতে হবে। আর অবশ্যই আপনি আপনার পায়ের যত্ন নেবেন। এবার যাদের জন্ম নক্ষত্র শতভিষা বা লগ্ন নক্ষত্র শতভিষা, তাদের ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র নবতারা চক্রের মধ্যে সম্পদ তারায় পড়ছে। এটা একটা ভালো তারা। দেখুন, সম্পদ মানে কি? শুধু অর্থ বা টাকা পয়সা না, জ্ঞানের সম্পদ, ভৌতিক সম্পদ, সামাজিক সম্পদ, টাকা পয়সা তো রয়েছে ইত্যাদি নির্দেশ করে। মানে এক কথা বলা যায়, শনি এমন একটা তারা দিয়ে গোচর করছে, এই সময় আপনার সব ক্ষেত্রে উন্নতি সম্ভব। এবার যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ বা লগ্ন নক্ষত্র, তাদের ক্ষেত্রে নবতারা চক্রের মধ্যে শনি জন্মতারা দিয়ে পাস করছে। জন্মতারা মানে কি? কোনো শিশু যখন জন্মগ্রহণ করে তখন এক বেদনাদায়ক পরিস্থিতির মধ্যে দিয়ে মা তার শিশুকে জন্ম দেয়। মা প্রায় 100টা হাড় ভাঙা বেদনার মধ্যে দিয়ে শিশুকে জন্ম দেয়। অর্থাৎ জন্মতারা নির্দেশ করে স্বাস্থ্য। আর কি বোঝাচ্ছে? আপনি সংঘর্ষের মধ্যে দিয়ে জীবনে এগিয়ে যাবেন। তার কারণ একটি শিশু কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে বেরিয়ে এসে নতুন জীবনে প্রবেশ করে। অর্থাৎ নবতারা চক্র অনুযায়ী বর্তমানে আপনি সংঘর্ষের মাধ্যমে আপনাকে এগিয়ে যেতে হবে এবং এই তারা আপনার জীবনে একটু হলেও অভিজ্ঞতার মাধ্যমে সফলতা দেবে। আর স্বাস্থ্যের বিষয়ে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। শনি আপনার কর্মকারক, তার মানে কর্মে একটু পরিশ্রম মারফত সফলতা নির্দেশ করছে। আর শনি আপনার রাশি এবং লগ্ন লর্ড, সেই হিসাবে শরীর এবং মানসিক দিক দিয়ে আপনাকে একটু যত্নশীল বা ঠিকঠাক থাকতে হবে। আবার দ্বাদশ লর্ড শনি, তার মানে যারা বিদেশে আছেন বা বিদেশি বুঝতে পারে, বিদেশি সংস্থার সাথে জড়িত, তাদেরও একটু ঠিকঠাক থাকতে হবে, ফোকাস বেশি করতে হবে, তাহলে সফলতা আসবে। দেখুন, নবতারা চক্র অনুযায়ী এটা হলো শনি গ্রহের ফলাফল। অর্থাৎ নবতারা চক্র অনুযায়ী আমি যে যে বিষয়ে সাবধানতা নিতে বলেছি অবশ্যই তারা কিন্তু নেবেন। এছাড়া আরেকটা টেকনিক হলো, শনি যে পূর্বভাদ্র নক্ষত্রে গোচর করছে না, এটা বৃহস্পতি নক্ষত্র। এই বৃহস্পতি আপনার ব্যক্তিগত জন্মছকে কিভাবে অবস্থান করছে, শুভভাবে না অশুভভাবে, আর বর্তমানে বৃহস্পতি গোচরের শুভ অবস্থান, এই দুটো কম্পেয়ার করেও কিন্তু একটা ফলাফল ধরা হয়। আরেকটা টেকনিক হলো, শনি আপনার ব্যক্তিগত জন্মছকে কোন কোন গ্রহকে অ্যাক্টিভ করছে সেই হিসাবেও ফলাফল। সুতরাং মন খারাপের কিছু নেই, এটা একটা জেনারেল প্রেডিকশন। আবার দেখুন আরেকটা টেকনিক হলো, সেটা হলো আপনার দশম ঘর। এবার এই দশম ঘর কিন্তু এই মাস থেকে খুব গুরুত্বপূর্ণ হতে চলছে।
আপনার দশম ঘর হলো বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশিতে ডাবল ট্রানজিট চলছে। বৃহস্পতি সপ্তম দৃষ্টি পড়বে, বৃহস্পতি বৃষত থেকে সপ্তম দৃষ্টি বৃশ্চিকে দেবে, শনি দশম দৃষ্টি পড়বে। এই দুটো করে দৃষ্টি যখন এক ঘরে পড়ে তখন তাকে ডাবল ট্রানজিট বলা হয়, অর্থাৎ সেই ঘর সম্পর্কে ইভেন্ট হবার প্রমিস করে। বৃশ্চিক রাশি আপনার দশম ঘর মানে কর্মক্ষেত্রে বড়সড় পরিবর্তন হবে। আর যারা দীর্ঘদিন ধরে কর্মক্ষেত্রে অসুবিধার মধ্যে রয়েছেন তা সলভ হবে। আবার যারা নতুন কর্মের সন্ধানে রয়েছেন তারা সফল হবে। দেখুন, ডাবল ট্রানজিট কিন্তু এক বছর ধরে থাকবে, কর্মক্ষেত্রে ইভেন্ট ঘটবেই ঘটবে। আমি বৃহস্পতি গোচর নিয়ে যখন ভিডিওটা করব তখন এই ডাবল ট্রানজিটের ব্যাপারে পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ বর্ণনা করব, ঠিক আছে? দেখুন, ডাবল ট্রানজিটের ফলে ঘর সম্পর্কে ইভেন্ট কখনো মিস হয় না। তবে যদি আপনার ব্যক্তিগত জন্মছকে বৃশ্চিক রাশিতে রাহু কেতু মঙ্গল যে কোনো তিনটের মধ্যে একটা গ্রহ অবস্থান করছে, তাহলে কিন্তু উল্টো ফল হবে, আবার কষ্টই আছে। এছাড়া আপনার দশম লর্ড মঙ্গল আপনার রাশির দ্বিতীয় মীন রাশিতে অবস্থান করছে, কর্মের লর্ড অর্থের ঘরে, ঠিক আছে, কর্মের মাধ্যমে অর্থপ্রাপ্তির নির্দেশ করছে, তবে মঙ্গলের সাথে রাহু অবস্থান করছে। আমি পরে এই বিষয়ে কি কি সাবধানতা নিতে হবে তা পরে ব্যাখ্যা করছি। এবার চাকরিজীবী এবং ব্যবসায়ীদের কেমন যাবে সেই বিষয়ে বলি। আপনার ষষ্ঠ ঘর হলো কর্কট রাশি, রাহুর দৃষ্টি আছে। চাকরির ক্ষেত্রে টেনশন থাকলেও চাকরিটা ঠিক থাকবে। যদি আপনার ব্যক্তিগত জন্মছকে কেতু গ্রহ যদি অ্যাক্টিভ হয়ে যায়, বা এই কেতু গ্রহ এখন এইট হাউস অ্যাক্টিভ হয়নি আপনার, কেতু গ্রহ যদি অ্যাক্টিভ হয়ে যায় তাহলে কিন্তু কষ্ট আছে। আরেকটি বিষয় কি জানেন, আপনার দশম ঘরে শুধুমাত্র বৃহস্পতি এবং শনির দৃষ্টি ছাড়া এই মাসে 13 তারিখের পর রবির দৃষ্টি পড়বে, দশম ঘরে দেবে রবি, বৃষতে গিয়ে দশমে দৃষ্টি দেবে। রবির দৃষ্টি বলে যারা সরকার বা সরকার সম্পর্কে কর্মের সাথে যুক্ত বা উচ্চ বেসরকারি প্রতিষ্ঠানের সাথে যুক্ত তাদের কর্মের ক্ষেত্রে কিন্তু সফলতা আসবে। আবার রবি সম্পর্কীয় কর্ম হলো doctor, medicine, heat, solar system, administration, politics ইত্যাদি বিষয়ের সাথে যারা যুক্ত তাদের সফলতা আসবে। আবার দেখুন 19 তারিখের পর শুক্র বৃষ রাশিতে অবস্থান করে আপনার দশম ঘরে সপ্তম দৃষ্টি দেবে। শুক্র আপনার চতুর্থ এবং নবম লর্ড, কর্মক্ষেত্রে ভাগ্যের সাহায্য পাবেন। আবার যারা যানবাহন, জমি জমা, ওয়ার্ক ফ্রম হোম করছেন বা যারা অর্থনৈতিক ক্ষেত্রে medicine, art of living, computer science, রসায়ন, ঠিক আছে, ফিন্যান্স ইত্যাদি বিষয়ের সাথে যদি আপনার কর্ম জড়িত থাকে তাহলে অধিক সফলতা আসবে। আশা করি বুঝতে পারছেন এই মাসে আপনার দশম ঘর কতটা অ্যাক্টিভ থাকবে, আপনার কর্ম সম্বন্ধীয় ঘটনা ঘটবে। তবে এই মাসে আপনার কর্মক্ষেত্রে ভাগ্যের সাহায্য পাবেন, মানে তুলা রাশিতে রবি শুক্র বুধের দৃষ্টির ফলে আপনি ভাগ্যের সাহায্য তো পাচ্ছেনই। আবার যারা এডুকেশন সিস্টেমের সাথে যাদের কর্ম জড়িত বা ব্যাংকিং সেক্টরের সাথে যাদের কর্ম জড়িত তাদেরও কিন্তু বেশি সফলতা আসবে। কারণ তুলা রাশি এই মাসে ভালো সাপোর্ট দেবে, তুলা রাশিতে ভালো ভালো গ্রহের ইয়ে হবে। আবার আপনার থার্ড হাউস মানে মেষ রাশিতেও কিন্তু ভালো ভালো গ্রহ থাকবে। এবার ব্যবসায়ীদের বিষয়ে আলোচনা করি। আপনার সপ্তম লর্ড রবি মাসের শুরুতে তৃতীয় মেষ রাশিতে 13 তারিখ পর্যন্ত উচ্চস্থ থেকে 10 তারিখে বুধ যখন প্রবেশ করবে রবির সাথে 13 দিন মানে 4 দিন বুধাদিত্য যোগ করবে, যা কিনা আপনার সামগ্রিকভাবে সামাজিক এবং কার্মিক জীবনে উপযুক্ত বুদ্ধি ক্ষমতা, বিচক্ষণতা প্রদান করে উচিত সিদ্ধান্ত দ্বারা সাফল্য পেতে আপনাকে অনেক সাহায্য করবে। ঠিক তেমনি এই মাসে ব্যবসায়ীদের অধিক মাত্রা শর্ট ট্রাভেল করতে হতে পারে।
আর রবি রাশির চতুর্থে বৃহস্পতির সাথে অবস্থান করবে, রবির অবস্থান ভালো, আশা করি ব্যবসায়ী ব্যক্তিরা সফল হবেন। অর্থাৎ আপনার কর্মজীবন বিশ্লেষণ করে এটা বোঝা গেল কর্মক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসতে চলছে। আর এই মাসে ছোট ছোট যে যে বিষয়ে সাবধানতা নিতে বলছি সেগুলো নিলে কিছুটা স্মুথ হবে কর্মক্ষেত্রে। এবার আপনার অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে আলোচনা করব। অর্থনৈতিক দিক দিয়ে যে গ্রহটির দিকে সবচেয়ে বেশি নজর দিতে হয় সেটা হলো শুক্র গ্রহ। 19 তারিখ পর্যন্ত আপনার রাশির তৃতীয়, তারপর চতুর্থে বৃষ রাশিতে নিজের ঘরে যাবে, আর সেখানে বৃহস্পতি অবস্থান করছে। বৃহস্পতি হলো জীব, আমি বা আপনি, শুক্র হলো অর্থ, অর্থাৎ আপনার অর্থপ্রাপ্তি হবে, অর্থাৎ অর্থের বিচারে শুক্র গ্রহ আপনার ফেভারে আছে, এই একটা পয়েন্ট। এবার সেকেন্ড হাউসের দিকে নজর দিই, কারণ অর্থ দেখতে হবে না। সেকেন্ড হাউস কি নির্দেশ করে? রোজগারের পরিমাণ কতটা, সঞ্চয় করতে পারবেন কতটা, তাই না, কোথা থেকে অর্থ আসবে, এগুলো দেখেন। আপনার দ্বিতীয় ঘর মীন রাশি, মীন রাশিতে রাহু অবস্থান করছে। মীন রাশি বৃহস্পতির ঘর, অর্থাৎ যাদের ব্যক্তিগত জন্মছকে বৃহস্পতি এবং রাহুর যোগ আছে, অ্যাক্টিভ হয়ে গেছে। যাই হোক, রাহু কিন্তু দ্বিতীয় অবস্থান করলে অর্থপ্রাপ্তি কিন্তু করায়, হঠাৎ আর্থিক উন্নতিও করায়। দেখুন রাহু করার কথা কি? ছলনা, মরীচিকা, চালাকি দ্বারা কাজ, কাউকে ধোকা দিয়ে রোজগার করা, নেশার বস্তু, এসব কিন্তু রাহু দ্বারা সংগঠিত হয়। আমি হঠাৎ বলতে বলতে এই বাজে বাজে জিনিসগুলো বলছি কেন আপনাকে? এসব বিষয় থেকে সাবধানতা বা সচেতন হবেন, কারণ এইসব গুণগুলি মারফত যদি আপনি রোজগার শুরু করে দেন তাহলে আর নিজেকে বার করতে পারবেন না। রাহু প্রথমে প্রচুর দেয়, তারপরে খেতে শুরু করে। দেখুন জ্যোতিষশাস্ত্রে রাহুকে আটকানো, হ্যান করা কোনো রেমেডি নেই। একটা রেমেডি আছে, কন্টিনিউ করতে হবে 43 দিন ধরে, হ্যাঁ, টানা করতে হয়। হ্যাঁ, তাই খুব সাবধান। রাহুর নেগেটিভ জিনিস করবেন না, স্মোক বেশি করবেন না। এবার রাহুর পজিটিভ বিষয়গুলো দেখি। বৃহস্পতি মানে বড় এক্সপেনশনের কারণ, আর রাহু হলো ভাস্ট, আরও বড়, বিশাল আকাঙ্ক্ষা। রাহু মানে ফরেন বা বিদেশ সম্বন্ধীয় বস্তু, মিডিয়া। রাহু হলো রিসার্চ সম্পর্কীয় কাজ। আবার দেখুন এই রাহু দ্বিতীয় এলে অর্থ দেয় ঠিকই, কিন্তু সঞ্চয় হতে দেয় না। যদি আপনি রাহু গ্রহ সম্বন্ধীয় কাজের সাথে যুক্ত, অবশ্যই সফলতা দেবে, সঞ্চয়ও দেবে। তাহলে এছাড়া এই মাসে মঙ্গল আবার রাশির দ্বিতীয়, মঙ্গল রাহু একসাথে, মঙ্গল আপনার কর্মের লর্ড দ্বিতীয়, সেই হিসাবে কিন্তু কর্মের মাধ্যমে অর্থপ্রাপ্তি দেখাচ্ছে, কিন্তু মঙ্গল গ্রহ সঞ্চয় ঠিকমতো হতে দেয় না, আবার খুব পরিশ্রম মারফত অর্থ রোজগার করায়। এই মঙ্গল গ্রহের বৈশিষ্ট্য কি? আপনি যদি মঙ্গল এবং রাহু সম্পর্কীয় কর্মের সাথে যুক্ত হয় তাহলে আপনার অর্থপ্রাপ্তি হবে, বেশি সঞ্চয় হবে, নাহলে পরিশ্রম করতে হবে, আর সঞ্চয় সেইভাবে হবে না। মঙ্গল এবং রাহু কম্বিনেশন আপনাকে অর্থের ক্ষেত্রে একটু জ্বালাবে। তবে রাহু আছে, হঠাৎ অর্থপ্রাপ্তি দেয়। এছাড়া আপনার দ্বিতীয় লর্ড বৃহস্পতির অবস্থান এই মাসে কিন্তু খুব ভালো, বৃহস্পতির সাপোর্ট তো আপনি কিছুটা হলেও পাবেন। তাহলে অর্থভাগ্য দ্বিতীয় ঘর পরিপ্রেক্ষিতে আপনাকে 50-50 সাপোর্ট দেবে। এবার আপনার একাদশ ঘরের বিষয়ে আসি। একাদশ ঘর ধনুরাশি, কোনো গ্রহের দৃষ্টি নেই, একাদশ ঘর বৃহস্পতির অবস্থান খুব ভালো, আশা করি একাদশ ঘর আপনাকে ভালো সাপোর্ট দেবে। অর্থাৎ আপনার অর্থক্ষেত্রে বিচার করে এটা বোঝা গেল, আপনি যদি মঙ্গল এবং রাহুর নেগেটিভ এফেক্টগুলো সামলে নিতে পারেন, মোটের ওপর শুক্র এবং বৃহস্পতির অবস্থান আপনাকে কিন্তু কিছুটা হলেও সাপোর্ট দেবে।
এবার আপনার পারিবারিক জীবনে আলোচনা করব। আপনার পারিবারিক জীবন দেখতে গেলে দ্বিতীয় এবং চতুর্থ ঘরে বিচার্য। এই মাসে আপনার দ্বিতীয় ঘরে মঙ্গল এবং রাহু অবস্থান করছে। দ্বিতীয় ঘর কি? শব্দ বাক্য নির্দেশ করে, তার সাথে মুখমণ্ডল, তার সাথে আপনার খাদ্য স্বভাব, তার সাথে আপনার কুটুম্ব, অর্থাৎ আমিষ বা ঝাল বা ফাস্টফুড খাবারের দিকে আপনার আকর্ষণ বাড়বে। তার সাথে মুখের ভাষার দিকে নজর দিতে হবে। কোনো অপশব্দ বা কঠোর শব্দ বা বেশি কূটনৈতিক ভাব আপনাকে আপনার পারিবারিক বা সামাজিক বা কার্মিক ক্ষেত্রে বিরূপ প্রভাব ফেলতে পারে। একটা মানুষের কথাবার্তার দ্বারাই মানুষকে বোঝা যায় মানুষের আধার। ক্লিয়ার? হ্যাঁ, সেই মানুষের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কীরকম, মুখের ভাষা সাবধান, কুটুম্বদের সাথে সম্পর্ক মেনটেন করতে হবে। ক্লিয়ার? এবার মঙ্গল এবং রাহু এত ডেডলি কেন বলি? দ্বিতীয় ঘরে মঙ্গল রাহুর কম্বিনেশন হয়েছে, দ্বিতীয় ঘর মীন রাশি, মীন রাশি বৃহস্পতি রাশি, রাহু অবস্থান করছে, হিসাব মধ্যে বৃহস্পতি রাহুর কম্বিনেশন তৈরি হচ্ছে, তার সাথে মঙ্গল মানে বৃহস্পতি মঙ্গল রাহুর কম্বিনেশন হচ্ছে। এই কম্বিনেশন যাদের ব্যক্তিগত জন্মছকে রয়েছে তাদের একটু স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে, চোট আঘাত লাগতে পারে। আবার দেখুন কালপুরুষ কুণ্ডলী অনুযায়ী রাহু দ্বাদশে বিদেশ সংক্রান্ত বিষয়ে ইভেন্ট হওয়ার নির্দেশ করছে। যারা দীর্ঘদিন ধরে ভাবছেন কর্মসূত্রে বিদেশে যাবেন, সেই ইচ্ছাও পূর্ণ হতে পারে, বা জন্মস্থান থেকে দূরে যাওয়া বা অনলাইন এডুকেশন বা ভিন্ন ধর্মের মানুষদের সাথে কথা হওয়ারও বা ভিন্ন কালচারের কাছে চলে যাওয়া, এসবেরও নির্দেশ করছে। Foreign related event, foreign related আর্থিক ইনকাম কিন্তু খুব ভালো দেখাচ্ছে। আর মঙ্গলের সাথে সারা মাস জুড়ে রাহু অবস্থান করবে। মঙ্গল রাহু ডেডলি বাবা, তাই না? এর নেগেটিভ এবং পজিটিভ দিক কী কী? ভয়ানক কেন, আবার পজিটিভ কেন? রাহু সবসময় নন লিভিং সিগনিফিকেন্সগুলোকে উন্নত করা আর লিভিং সিগনিফিকেন্সগুলোকে ক্ষতি করে। মঙ্গলের নন লিভিং সিগনিফিকেন্স হলো আমাদের শরীর, বিশেষ করে, তাই না? শরীর, ব্লাড। আর মঙ্গল আপনার দশম এবং তৃতীয় লর্ড, তাই না? তার মানে আবার মঙ্গল মানে রক্ত, তাই না? মঙ্গল মানে ভাই, রাহু মানে বিপদ বা ডেঞ্জার, তার মানে শরীরের যত্ন নিতে হবে, চোখের যত্ন নিতে হবে, ঠিক তো? ঠিক বলছি? ছোট ভাই বোনের স্বাস্থ্যের দিকে যত্ন নিতে হবে। রাহু মানে বড় এক্সপেনশন, বিশাল বৃদ্ধি। মঙ্গল মানে লড়াই ঝগড়া, অ্যাক্সিডেন্ট, তার মানে বড় লড়াই ঝগড়া হতে পারে। মঙ্গল মানে অ্যাক্সিডেন্ট, বড় অ্যাক্সিডেন্ট হতে পারে। দেখুন, যদি আপনার ব্যক্তিগত জন্মছকে নেগেটিভ যোগ থাকে তাহলেই হবে, না হলে কিন্তু হবে না। তাৎক্ষণিক ক্রিয়া হবে, একটু হবে, হ্যাঁ, তবে মেজাজ গরম হতে পারে। ক্লিয়ার? আরেকটা দিক, রাহু মানে বিদেশ বা জন্মস্থান থেকে দূর নির্দেশ করে। আর মঙ্গল যেহেতু আপনার ভাই বা বিবাহিত জাতিকাদের ক্ষেত্রে স্বামী নির্দেশ করে, তাই আপনার ভাই বা মহিলাদের ক্ষেত্রে স্বামী বিদেশে যেতে পারে, বা যদি বিদেশে থাকে তাদের ভালো সাফল্য আসবে। ক্লিয়ার? আর স্বামী বা ভাইয়ের স্বাস্থ্য সম্পর্কে যত্ন নিতে হবে। দেখুন, রাহু সবসময় নন লিভিং সিগনিফিকেন্সগুলোকে উন্নত করায়। মঙ্গলের নন লিভিং সিগনিফিকেন্স কি? ইনফরমেশন টেকনোলজি, তাই না? আরও অনেক কিছু আছে, কনস্ট্রাকশন, টেকনিক্যাল কাজ, কৃষিকাজ, অনেক কিছু আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি, দেখে নেবেন। এই বিষয় থেকে লাভবান হবে। এই বিষয় যদি আপনার কর্মের সাথে যুক্ত থাকে, এই মাসে 100% সফলতা আসবে।
এটা হলো মঙ্গল রাহুর বিষয়। নেগেটিভ হচ্ছে মঙ্গলের নন লিভিং সিগনিফিকেন্সগুলোকে রাহু ক্ষতি করবে আর নন লিভিং সিগনিফিকেন্সগুলোকে বাড়িয়ে দেবে। নিজের মেজাজ ঠান্ডা রাখবে। এটা গেল দ্বিতীয় ঘর বিষয়ের ফলাফল। এবার আপনার চতুর্থ ঘর বিষয়ে বলি। আপনার চতুর্থে বৃহস্পতি গোচর করছে, নতুন বাড়ি ক্রয়, জমি কেনা, ঠিক আছে, এগুলো হতে পারে কিন্তু কনস্ট্রাকশন। আবার 13 তারিখের পর রবি অবস্থান করবে, রবি এবং বৃহস্পতির সাথে জীবাত্মা যোগ করবে, যা কিনা আপনার গৃহসুখ বজায় রাখতে সাহায্য করবে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। আবার 19 তারিখের পর শুক্র চতুর্থ ঘরে ঢুকবে, গৃহসুখের পরিমাণ বাড়িয়ে দেবে, লক্ষ্মী লাভ হবে। দেখুন সামগ্রিকভাবে এই মাসের চতুর্থ ঘর আপনাকে খুব সাপোর্ট দেবে। যত কষ্ট দুঃখ আসুক না কেন ভগবান আপনাকে মানসিকভাবে শক্তি প্রদান করবে, তার সাথে লক্ষ্মী সহায়তাও আপনি পাবেন। এবার আপনার প্রেম ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। আপনার পঞ্চম ঘর হলো মিথুন রাশি, তাই না? মিথুন রাশিতে কোনো গ্রহের দৃষ্টি নেই। আবার মিথুন রাশি লর্ড বুধের অবস্থান 10 তারিখ পর্যন্ত মীন রাশির নিচস্থ থাকবে। তারপরে বুধ কিন্তু 10 তারিখের পর মেষে প্রবেশ করে শক্তিশালী হবে, অর্থাৎ ভালোবাসার দিক দিয়ে 10 তারিখের পর সম্পর্ক আপনার মসৃণ হবে। আর মঙ্গল রাহু সেকেন্ড হাউসে অবস্থান করছে, নিজের মেজাজ একদম গরম করা যাবে না, এটা কিন্তু মাথায় রাখবেন, নাহলে কিন্তু সব চটকে যাবে। এবার আপনার বিবাহিত জীবনে আলোচনা করব। সিংহ রাশি একটি রবি অবস্থান করছে, খুব ভালো। শুক্রের অবস্থানও ভালো, বিবাহিত জীবন ঠিকঠাক থাকবে, মেজাজ ঠিকঠাক, আপনাকে মেজাজ ঠিকঠাক রাখতে হবে। আর 10 তারিখে আগে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সাংসারিক ক্ষেত্রে অবশ্যই যত্ন নেবেন, আর স্বামী স্বাস্থ্যের বিষয়ে কিন্তু যত্ন নিতে হবে। এবার শিক্ষা বিষয় নিয়ে বলবো। শিক্ষার্থীদের ভালো যাবে। প্রাথমিক শিক্ষা মানে ক্লাস 1 থেকে গ্র্যাজুয়েশন যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে, খুব ভালো হবে। আবার গ্র্যাজুয়েশনের আপার গ্র্যাজুয়েশন যারা করছেন তাদের ক্ষেত্রে নতুন সুযোগ আসবে আর নতুন কিছু শুরু হতে পারে। নমস্কার, ভালো থাকবেন। আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।